কিং কোয়েলের বীজ ডিম বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো এই কিং কোয়েলগুলো শাহিন অ্যান্ড পেটস কোয়েল হ্যাচারির চার থেকে পাঁচ মাস বয়সী hundred percent fresh qualityful running king কোয়েল পাখি, যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাচিং রেট হবে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট প্রায় ইনশাল্লাহ। আপনারা চাইলে কিং কোয়েলের এই বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস একশো ষাট থেকে দুইশো টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে ফিফটি পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং ডিম হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে হবে। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি। সুতরাং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে ফিফটি পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না, আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি। এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটা রাত দিন চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিনই খোলা থাকে, ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয় আর বিজি থাকলে প্রাপ্ত মিস কলগুলো পরবর্তীতে ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখন লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম ভেঙে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং ডেলিভারি চার্জের বিনিময়ে শুধুমাত্র ভেঙে যাওয়া ডিমগুলো পুনরায় পাঠানো হয়, অথবা সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন নিতে চাইলে ভেঙে যাওয়া ডিমের ফিফটি পার্সেন্ট টাকা রিটার্ন দেওয়া হবে। সুতরাং কিং কোয়েলের বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে। দুই, স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets Koel Hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadusottor Bazar, Tara Siraj. এই নাম্বারে কথা বলে কিং কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।